30,000 রেডিওটার মেশিন, হপার মেশিন আছে 25,000, 20 ঘোড়া।
জি, কত সিজন চলছে কাকা তাও বলতে পারেন?
এটা দুই সিজন, এক সিজন এরকম।
এটা কিন্তু সবচেয়ে আপডেট, ঠিক আছে, এই জন্য কিন্তু একটু দাম বেশি।
24 সালের গাড়ি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আজকে একটি এই যে পাওয়ার টিলার বিক্রি করা হয় এখানে। এই যে আমি দোকানের নামটা দেখাচ্ছি, এটা হচ্ছে বিশ্বকর্মা লৌহ ভান্ডার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই উল্লাপাড়া বাজার, উল্লাপাড়া সিরাজগঞ্জ। তো এখানে হচ্ছে মালিক আছে, ওনার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
আচ্ছা, আপনি এখানে তো পুরাতন পাওয়ার টিলার বিক্রি করা হয়। আচ্ছা, কি ধরনের আছে এবং কত টাকার মধ্যে, সর্বনিম্ন কত টাকার মধ্যে পাওয়া যাবে এখানে?
সর্বনিম্ন 70, উপরে 90, 1 লাখ।
উপরে 90 1 লক্ষ। আচ্ছা ঠিক আছে, আমরা কোথা থেকে শুরু করবো তাহলে বলেন তো কাকা?
সামনের থেকে করেন, ঘরের থেকে করেন, অসুবিধা নেই।
ঘরের ভিতর থেকে করবো। আচ্ছা তাহলে একটু আসেন এদিকে, আমরা যে ভিতর থেকে শুরু করি, বাইরে কিছু আছে এগুলো আমি দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা বলেন তাহলে কোনটা কত টাকা দাম? এবং
এইটা ধরেন 1 লক্ষ টাকা ধরেন।
এটা হচ্ছে 1 লক্ষ টাকা। এটার মেশিনটা কত?
20 ঘোড়া মেশিন,
20 ঘোড়া মেশিন। আচ্ছা যে দেখেন, এটা হচ্ছে চালানো হয়েছে কতদিন কাকা? বয়স হয়েছে কতদিন?
এক সিজন, এক বছর।
1 বছর, 1-2 সিজন চালানো হয়েছে। আচ্ছা দেখেন, এই ধরনের মেশিন কিন্তু আপনারা এই কাকার কাছ থেকে পেয়ে যাবেন। তারপর কাকা এইটা, এটা হচ্ছে মাত্র 70,000 টাকায় পাওয়ার টিলার।
70,000, 16 ঘোড়া।
দেখেন 16 ঘোড়া, এটা মাত্র 70,000 টাকা, ঠিক আছে।
16 ঘোড়া।
এটা 2 সিজন চালানো হয়েছে নাকি বেশি হয়েছে কাকা?
ওই বেশি, এক দুই সিজনে গাড়ি উল্লাপাড়া বাজারে নাই।
বেশি হয়েছে। আচ্ছা
ওগুলো ভাওতাবাজি ব্যবসা, সিটেরই কথা কবও না, ওটা ব্যবসা ঠেকাও না, বুঝছেন?
আচ্ছা, আপনার কথা শুনে ভালো লাগলো কাকা।
ওই সিটিং বাজ।
ঠিক আছে, কাকা বলে দিচ্ছে এটা 2 সিজন না, এর চেয়ে বেশি হতে পারে, ঠিক আছে, যেহেতু উনি পুরাতন কিনছে এবং পুরাতন বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে কাকা ওইটা,
গাড়ির কোয়ালিটি ভালো আছে, ওই রকমই ধরেন
এটা কত টাকা দাম আসবে?
ওই 70 75 এরকম।
70-75। কাকা আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমার ভিডিও দেখে যদি কেউ একান্তই আসে তাহলে তার জন্য কিছু টাকা ডিসকাউন্ট করে দিন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এটা তাহলে 70 কত জানি মেশিন বললেন?
ওই 16 12 এরকম।
16-12 এরকম। আচ্ছা, তারপরে আমরা বাইরে দেখতে পাচ্ছি এখানে কিছু মেশিন আছে এক্সট্রা, এগুলা কি এক্সট্রা বিক্রি করা হয়?
হ্যাঁ, এক্সট্রা বিক্রি।
এগুলা কিভাবে মানে বিক্রি করেন কাকা একটু বলেন তো?
এগুলো ধরেন মানে 20 ঘোড়া মেশিন আছে 30,000, রেডিওটার মেশিন, হপার মেশিন আছে 25,000, 20 ঘোড়া।
জি আচ্ছা,
আবার ধরেন ওই 80 আছে 8,000, 9,000, শিয়াংটন আছে 10-11 হাজার, এইভাবে।
জি আচ্ছা ঠিক আছে। উনি হচ্ছে বলতেছে আপনি যদি ছোট সাইজ নেন তাহলে দাম কম হবে, যদি একটু বড় সাইজ নেন, ইঞ্জিন ক্ষমতা বেশি চান তাহলে তো দাম একটু বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা বাইরে কাকা কিছু পাওয়ার টিলার আছে, এগুলো একটু দাম জানার চেষ্টা করি। ওইটা কি বিক্রি করা হবে?
হ্যাঁ, ওটা টিলার, পাওয়ার টিলার, ওটা হাইটে হাল পাওয়ার টিলার, সবজির চাষ করার।
এটাতে কি করা হয় কাকা? ও হাইটে হাল বক, সবজি চাষ করা। যদি কেউ হেঁটে হেঁটে যদি হাল বতে চান, ঠিক আছে, তাহলে কিন্তু এই মেশিনটা আপনারা নিতে পারেন।
তেল নেবো না বাবা, ময়লা তেল দেওয়া মেশিন নষ্ট হয়, নষ্ট হয়। এর আগে নিয়েছিলাম দেখাই দেন।
কাকা এটা কি অবস্থা? এটা কি ঠিকঠাক করা আছে সবকিছু?
এটা হ্যাঁ হ্যাঁ একবার কমপ্লিট।
এটার দাম কত টাকা কাকা?
30,000,
এটা হচ্ছে মাত্র 30,000 টাকা। এটা নতুন কিনতে গেলে কত টাকা লাগবে কাকা?
60-65।
60-65। আচ্ছা ঠিক আছে, কাকার কাছে এটা আছে। তারপরে এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে একদম নতুন। এটা কত সিজন চলছে কাকা তাও বলতে পারেন?
এটা 2 সিজন 1 সিজন এরকম।
2-3 সিজন এরকম। এটা হচ্ছে 23-এর না 22-এর?
22-এর
22-এর মডেল। আচ্ছা এই যে দেখেন, এটার ইঞ্জিন কত?
16
16। এটার দাম কিরকম আসবে কাকা?
70
70,000 টাকা। আচ্ছা ঠিক আছে, 22-এর 70,000 টাকা। এটা নতুন কিনতে গেলে তাও প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি লাগবে।
কাছাকাছি।
আচ্ছা,
ওইটা তোলেন 24 ফালের গাড়ি, 24 ফাল,
এটা হচ্ছে 24 সালের গাড়ি। ও 24 ফাল। আচ্ছা, আর ইঞ্জিনটা কাকা?
ইঞ্জিন 25 ঘোড়া।
ইঞ্জিন হচ্ছে 25 ঘোড়া। কাজ কাম ওকে আছে, শুধু নিবেন আর চালাবেন।
হ্যাঁ
ঠিক আছে, যদি এই পাওয়ার টিলার গুলো যদি কেউ বিক্রি করতে চায় আপনার কাছে, আপনারাও কিনবেন।
আমরাও কিনতে পারবো। হ্যাঁ পুরাতন টিলার আমরাও কিনি মেশিন।
আচ্ছা যে কাকার, আচ্ছা আপনি এই লোকেশন একটু বলেন তো কাকা, আপনার দোকানে কিভাবে আসবে, কোথায় আসবে?
উল্লাপাড়া অগ্রণী ব্যাংকের নিচতলা,
জি, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অগ্রণী ব্যাংক, উল্লাপাড়া বাজার।
অগ্রণী ব্যাংকের নিচতলা,
যে কোনো মানুষকে যদি বলেন আপনার দোকানের নাম হচ্ছে হলো, হ্যাঁ ওনার নাম হচ্ছে হলো, হ্যাঁ ওনার নাম বলবেন, অবশ্যই বাজারে এমন কোনো লোক নাই, ঠিক আছে, চিনবে না ওনাকে, ঠিক আছে।
বিশ্বকর্মা লৌহ ভান্ডার, পরেশচন্দ্র কর্মকার।
উনি কিন্তু অনেক পুরাতন ব্যবসায়ী, উনি এই পাওয়ার টিলার গুলো বিক্রি করে এবং ক্রয় করে। তো এটার দাম বলা হয়েছে হচ্ছে হলো 1,20,000 টাকা।
1,20,000। ওটা
দেখেন এটা কিন্তু সবচেয়ে আপডেট, ঠিক আছে, এই জন্য কিন্তু একটু দাম বেশি।
24 ফালের গাড়ি। হ্যাঁ 24 ফালের গাড়ি।
আচ্ছা কাকা, তারপরে এটা
ওগুলো ধরেন 80,000,
80,000 70,000 এরকম। কাকা বলছে হচ্ছিল 70,000 থেকে শুরু করে একদম 2 লক্ষ 20-30, ও সরি 1,20,000-30-এর মধ্যে আর কি পাওয়ার টিলার গুলো পাবেন।
1,20,000।
কাকা এগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ এক সিজন গ্যারান্টি, এক সিজন গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের দিবেন? এক সিজন গ্যারান্টি দিবেন। কাজ কাম ওকে করা আছে এবং এই পাশে কিছু পুরাতন গাড়িগুলো আছে, হ্যাঁ এগুলা কাজ কাম মনে করেন যে ঠিকঠাক করা হয়, করার পরে কম দামে বিক্রি করে দেওয়া হয়।
ওগুলো পুরাতন। হ্যাঁ।
তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি পাওয়ার টিলার বিক্রি করতে চান অবশ্যই উল্লাপাড়া বাজারে চলে আসবেন, একদম পাইকারি দামে কিন্তু আপনার এই পাওয়ার টিলার গুলো পাবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।